আমাদের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী জনাব রেজা আহমেদ বাচ্চু মোল্লার নির্বাচনী এই সভায় উপস্থিত হ্যাঁ, কর্মী সভায় উপস্থিত আমাদের জনপ্রিয় ধানের শীষের প্রার্থী যা বড় ভাই জনাব রেজা আহমেদ বাচ্চু মোল্লা, আমার সাথে পিছনে আছেন দৌলতপুর থানা বিএনপি নেতৃবৃন্দ এবং এই এলাকার একাংশ। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আমি বক্তব্য দেব না, আমি একটা বিষয় বলেই আপনাদেরকে কাছ থেকে বিদায় নেব। আপনারা দেখেন এখানে অনেক পোস্টার দেখি, অনেক কিছুই দেখি, অমুক অমুক দলের নেতা, অমুক অমুক দলের নেতা। আমাদের জনাব রেজা আহমেদ বাচ্চু মোল্লা উনিশশো অষ্টানব্বই সালে প্রথম জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় কমিটির সদস্য হয়েছিলেন। স্টিল উনি বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী যে ফোরাম, ওই ফোরামের অন্যতম সম্মানিত সদস্য। অতএব শুধু আমরা বিএনপি বলা বলছি না, দৌলতপুর থানায় যারা নির্বাচন করছেন সবথেকে যোগ্য প্রার্থী, সবথেকে জনপ্রিয় প্রার্থী এবং সবথেকে জনবান্ধব এবং জনকল্যাণে কাজ করে সেই আমাদের প্রার্থী, আপনাদের প্রার্থী, আমাদের প্রার্থী, ধানের শীষের প্রার্থী জনাব তারেক জিয়ার প্রার্থী এবং খালেদা জিয়ার প্রার্থী, আপনারা সকলেই বিপুল ভোটে গত যে নির্বাচনগুলায় যেভাবে ভোট দিয়েছেন এর থেকেও বেশি ভোট দিয়ে, রেকর্ড পরিমাণ ভোট দিয়ে আপনারা বাচ্চু মোল্লাকে সংসদে পাঠাবেন, যাতে আমরা তাকে একটা আরও সম্মানজনক এমপির উপরে যদি থাকে সেই সম্মানটা কেন্দ্রীয় বিএনপির কাছে চাইতে পারি। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে।